এইটা আমার মুখোশ।
এটা আমার, এটা আমার।
মা তো এটা আমাকে কিনে দিয়েছে।
না না, এটা আমার জন্য এনেছে, না এটা আমার, এটা আমার।
আরে মিষ্টু কি হলো, এইভাবে কাঁদছিস কেন?
মামা দেখো না, দিদি আমাকে এই খরগোশের মুখোশটা দিচ্ছে না।
এই টুলু দিচ্ছিস না কেন বোনকে?
এটা আমার মুখোশ।
ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি করিস না, দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি। এই মিষ্টু দিদি ওটা নিয়ে নিক, দেখ তোর জন্য আমি বাঘের মুখোশ নিয়ে এসেছি।
তুমি আমার জন্য বাঘের মুখোশ এনেছো, এটা পরে আমি দিদিকে ভয় দাও।
দেখা দেখা, খুশি তো? দেখেছো প্রথমে ঝগড়া করলো দু বোনে, এখন দু বোন খুব খুশি হলো। আরে মিষ্টু, আরে খাচ্ছিস আর এখানে বসে বসে কি করছিস?
কি রান্না করছি?
রান্না করছিস?
হুম, আমি লুচি খাচ্ছি।
তা খাচ্ছিস কি? লুচি খাচ্ছিস, আবার বলছিস রান্নাও করছি, বুঝলাম না ব্যাপারটা।
আরে আজকে আমি লুচি আর সুজি বানিয়েছি।
হ্যাঁ
এই দেখো লুচি বানানো হয়ে গেছে, এবার আমি সুজিটা বানাচ্ছি, তার থেকে আমি একটু লুচি নিয়ে খেয়েছি।
হ্যাঁ, ও খাচ্ছিস আর রান্না করছিস, ঠিক আছে, তোর রান্না আর আমি খাবো না, তুই খাচ্ছিস আর রান্না করছিস, যাই বাবা যাই।
হুম, এই দেখো সুজি বানানো হয়ে গেছে। কেন? এই দেখো এই দেখো সুজিও বানানো হয়ে গেছে, লুচিও বানানো হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, পরে আসবো ক্ষণ, যাই।
না না পরে না, এক্ষুনি খাও।
না না খাবো না খাবো না খাবো না।
চলে গেল। আপু তাড়াতাড়ি এসো। আপু
এই মিষ্টু কি হলো কি হলো কি হলো মিষ্টু?
দেখো না আপু, আমি মাছ ধরেছি।
কি তুই মাছ ধরেছিস? এই কোথায় মাছ, কোথায় মাছ?
হ্যাঁ আপু, এই দেখো, এই যে চলে যাচ্ছে আপু, আপু তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি, এই দেখি দেখি দেখি, আমার হাতে দে হাতে দে।
এই নাও এই নাও এই নাও এই নাও।
এ বাবা এটা মাছ না এটা কাদা?
না না এটাই তো মাছ, এটা কাদা মাছ, কাদা খুব টেস্টি, খুব টেস্টি।
দেখেছো কিভাবে আমাকে কাদা দিয়ে ঠকালো?
এই নাও।
দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া, পালাচ্ছিস কেন?
ওরে বাবা রে, ওরে বাবা রে।
সারা শরীরে কাদা মেখে ও মাছ ধরেছে, চল স্নান করে দিব চল।
দাও।
আরে মিষ্টু নেচে নেচে তুই কি খাচ্ছিস?
এই তো হেতুল খাচ্ছি, হেতুল।
কি খাচ্ছিস? হেতুল?
হ্যাঁ এই দেখো।
কই দেখি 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 তোর হেতুলটা আমার হাতে দে। এ বাবা এটা হেতুল কি? এ তো তেঁতুল।
না না এটা হেতুল।
মার খাবি?
কেন মার খাবো? আমি তো ঠিকই বললাম, এটাকে হেতুল বলে।
আরে এটা হেতুল না, বল তেঁতুল, না হলে ফেলে দেবো।
না না এটা তেঁতুল।
বলবি তেঁতুল?
হ্যাঁ তেঁতুল তেঁতুল তেঁতুল।
এই নে।
না এটা হেতুল, তোমার হাত থেকে বেঁচে গেলাম বাবা, এটা হেতুল হেতুল।
দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু মেয়ে।